কেমন লাগলো আপনাদের?
ভালো ভালো লেগেছে।
কেন মমতাকে ভালো লাগেনি?
না, ভাইজানকে খুব পছন্দ, ভাইজান আমাদের জানের জান।
কেন? আপনাদের কন্যাশ্রী দিচ্ছে, অপরশ্রী দিচ্ছে এবং আপনাদের লেখাপড়ার জন্য টাকা দিচ্ছে
ওটা আমাদের প্রাপ্য, আমাদের দিচ্ছে, ওনার নিজের টাকা থেকে তো দিচ্ছে না, আমাদের প্রাপ্য।
এবং প্রতিটি বাড়ির মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা দিচ্ছে, তবু মমতাকে বিরোধী করছেন কেন?
আমাদের যেরকম ট্যাক্স নিচ্ছে, আমাদের প্রতিটা জিনিস থেকে তো ট্যাক্স নিচ্ছে, সেই টাকা নিয়ে দিচ্ছে, তার সামান্যটুকু আমরা পাচ্ছি না। পাঁচশো টাকা মানে সামান্য তার কাছে।
লোকসভায় আপনি কাকে প্রার্থী হিসেবে দেখতে চান?
নওশাদ ভাইজানকে।
আইএসএফ না তৃণমূল না বিজেপি?
আইএসএফ।
আইএসএফ। কেন? আপনাদের দিদি এত লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আরো অনেক কিছু প্রকল্প দিচ্ছে।
ওসব কিছু আমরা চাই না, আমরা শুধু চাই ভাইজানকে।
দিদি আপনাদের এত কিছু দিচ্ছে, পাঁচশো ছিল হাজার দিচ্ছে এবং আরো অনেক কিছু প্রকল্প দিচ্ছে, তবু আপনারা ভাইজান করবেন?
হ্যাঁ, আমাদের ভাইজান ভালো লাগে তাই ভাইজান করব।
আচ্ছা, আপনি কাকে চান? মথুরাপুর লোকসভায় কাকে দেখতে চান?
আইএসএফ, আইএসএফ ছাড়া কোনো কথা নেই।
লোকসভা লোকসভায় আপনি কি কাকে দেখতে চান?
আমি নওশাদ সিদ্দিকী দেখতে চাই।
আচ্ছা, আপনি
নওশাদ সিদ্দিকীকে দেখতে চাই।
কেন? মমতা ব্যানার্জি আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনাদের মেয়েদের কন্যাশ্রী, আরো পড়াশোনার জন্য অনেক কিছু দিচ্ছে।
আমাদের টাকা আমাদের দিচ্ছে তো।
কারোর চাই না, শুধু ভাইজান, শুধু ভাইজান,
আপনারা মথুরাপুর লোকসভায় কাকে চান?
আমরা ভাইজানকে চাই।
কেন? দিদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, পাঁচশো ছিল হাজার দিচ্ছে এবং আরো অনেক কিছু করে দিচ্ছে,
তা আমাদের টাকা নিয়ে আমাদের দিচ্ছে।
তাহলে আপনি এই মথুরাপুর লোকসভায় কাকে প্রার্থী হিসেবে দেখতে চান?
ভাইজানকে।
নওশাদ সিদ্দিকীর মিটিং এসে তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে।
তাহলে নওশাদ সিদ্দিকীকে ভোট দেবেন নাকি?
হ্যাঁ, উনি ওনার ওনার দিতে আমি
তাহলে এই মথুরাপুর লোকসভায় আপনি কি নওশাদ সিদ্দিকী চান?
ভাইজানকেই চাই। ভাইজানকে চাই।
আচ্ছা, আপনি?
আমিও ভাইজানকে চাই।
তাহলে মথুরাপুর আপনাদেরকেও দিদি টাকা দিচ্ছে তো, পাঁচশো টাকা ছিল এখন হাজার টাকা।
আমাদের টাকা নিয়ে আমাদের তো দিচ্ছে।
মানুষ চাইছে যে নওশাদ সিদ্দিকী যে হিসেবে মানে প্রতিনিধি যেরকম পরিষেবা দেবে, প্রতিশ্রুতি দিচ্ছে, আশা করি সেই দিকে যাওয়া অবশ্যই দরকার।
কিন্তু মুখ্যমন্ত্রী তো মেয়েদের জন্য, মায়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করেছেন, তবুও মমতাকে বিরোধী করবেন কেন?
কেন এদিকে আমাদের নেই, আমাদের দিচ্ছে, আলু পেঁয়াজের দাম বাড়ছে, হ্যাঁ সমস্ত কিছু মানে মূল্য বেড়িয়ে দিচ্ছে, সে তার থেকে আমাদেরকে মানে
আপনাদের ইমাম ভাতা, মোয়াজ্জেন ভাতা দেওয়া হচ্ছে, তবুও আপনাদের এত ক্ষোভ কেন?
ইমাম ভাতা আজকে সমস্ত সমস্ত কর্মীদের মানিয়ে বাড়িয়েছে, ইমাম ভাতাদের কী দিয়েছে, হ্যাঁ পাঁচশো টাকা মাত্র বাড়িয়ে বাড়িয়েছে, তাতে তাতে কোনো সংখ্যালঘু লোকেরা খুশি নয়, ইমাম মুয়াজ্জিনরা খুশি নয়।
আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন।
খুব ভালো লাগলো, কথাবার্তাটা খুব ভালো লাগলো আমাদের, খুব ধন্যবাদ। ওনার খুব ভালোবাসি, যাই হোক আমরা ভাইজানকে ভালোবাসি, সেই ভাইজানকে আমরা ভোট দিচ্ছি এবং দেবো। পরিণামে আমরা যে এই যে টিএমসিকে ভোট দিয়ে বারবার আমরা জিতে এসেছি, এখন আমরা ওই ভাঙতাবাজি আমরা বুঝিনি, এখন বুঝতে পারছি যে আমাদের কাজ করে নিয়ে আমরা একটাও পয়সা পাইনি। আমরা কাজ করেছি এবং জব কার্ডটা এমন অবাধ্য করে রেখেছে, শুধু খালি নাম্বারটা টুকে রেখে দিয়েছে, আমাদের কোনো হাজিরি হয়নি। কাজ আমাদের করাচ্ছে, অন্যজনের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, আমাদের জব কার্ডটা বেকার বেকার করে রেখে দিয়েছে কাজ।
এখন তো দিদি নতুন করে জব কার্ডে টাকা দিচ্ছে, আপনি তবু আবার বিরোধী করছেন।
না, ও কোথায় দিয়েছে? ও তো ভোট নেবে বলে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলে ওরকম করাচ্ছে, সব নোটিশ পকেটে রাখছে ওরাই।
তাহলে মথুরাপুর লোকসভায় আপনি কাকে প্রার্থী হিসেবে দেখতে চান?
ভাইজানকে।
আপনি?
ভাইজানকে।
মথুরাপুর লোকসভা কাকে প্রার্থী হিসেবে দেখতে চান?
ভাইজানকে।
কেন? আপনাদের বাড়ি মা বোনেদের পাঁচশো টাকা ছিল, লক্ষ্মীর ভান্ডার এবার হাজার টাকা করে দিচ্ছে।
সব চুরি করেছে, সব চুরি করে সব ঘরে ঢুকে রেখেছে টাকাগুলো,
সব ঢুকে রেখে সব পকেটে।
আর কে?
আমাদের এখানে ভাই ওই ওই তো আমাদের
ভাইজানের প্রতিনিধি দলকে চাই।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা জিনিস বলি, ওরা যে ওই একশো দিনে টাকা দিচ্ছে রাজ্য সরকার, ও টাকাটা কার? আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা ওরা নিয়ে আমাদের দিচ্ছে। আলুর দাম, চালের দাম বাড়বে, বাজেট বাড়বে, বাজেট বাড়বে। সরকার আমাদের যারা বড় লোক আছে তাদের বড় লোক করে দেবে।
তো আপনার বাড়ির মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, পাঁচশো টাকা ছিল, এখন হাজার টাকা দিচ্ছে। এখন
ও তো অভিষেক বাবুর অন্য ফান্ডের টাকা, ও তো চোরাই ফান্ডের টাকা, ওটা তো আমাদের ওয়াকফ বোর্ডের টাকা। ওর দিচ্ছে কোত্থেকে দিচ্ছে? আমাদের জোর করে আমাদের ঘর থেকে নিয়ে আমাদের দিচ্ছে।
তাহলে আপনারা কাকে চান সামনে লোকসভা
নির্বাচন? নওশাদ সিদ্দিকী।
অভিষেক ব্যানার্জি কি কালীঘাটে যাবে?
কালীঘাটে যাবে কি না যাবে সে বুঝতে বলে চব্বিশে বুঝতে পারবেন।
তাহলে
আমরা কোনোদিন শুনিনি নওশাদ ভাইজান এসে বললো যে যে বজ্রাঘাত পড়লে আর সাপে কামড়ালে আমাদের দু লক্ষ টাকা আছে, এতে এই টাকাগুলো কি আমাদের নেতারা, কুলপিল ব্লকের নেতারা খাচ্ছে না এরা চুরি করে ওদের পকেটে রাখছে? সেটা বলবেন ওদের, বল আমরা বলছি এটা আমাদের নওশাদ
ওই চাচা এবার আসো,
তুমি তোমার বক্তব্য ঠিক হচ্ছে।
মথুরাপুর লোকসভা কাকে দেখতে চান?
আমরা ভাইজানকে, নওশাদ সিদ্দিকী আমরা চাই।
মথুরাপুর লোকসভা কাকে দেখতে?
নওশাদ ভাইজান।
আপনি?
নওশাদ ভাইজান।
আপনি?
নওশাদ সিদ্দিক যাকে সাপোর্ট করবে তাকে আমরা চাই।
আপনি?
নওশাদ ভাইজান যেটাই বলবো সেটাই।
আপনি?
নওশাদ ভাইজান।
সব ভাইজান
সব ভাইজান।
আপনি?
সব ভাইজান।
সব তাহলে ভাইজান। তাহলে আপনাদের কি মনে হয় এই ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী কি অভিষেককে হারাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
প্রাক্তন এমপি করে
আমরা একশো পনেরোটা ভোটে পঞ্চায়েতে লিড দিচ্ছি, আগামীতে লোকসভা ভোটে আরো দুশো আড়াইশো ভোটে আমরা লিড দেবো।
মথুরাপুর লোকসভা আপনি কাকে দেখতে চান?
বুথ, ঠিক আছে, আইএসএফ ওখানে দুশো ভোটে আমাদের লিড আছে। টিএমসির যে সদস্য আছে, আমার ঘর হচ্ছে গিয়ে এই পাঁচ বছর হচ্ছে বন্ধ করে রেখেছে এই টিএমসি আমালে।
আপনি মথুরাপুর লোকসভা কাকে দেখতে চান?
নওশাদ সিদ্দিকী ভাইজান।
কেন? নওশাদ ইয়ে মমতা ব্যানার্জি এত প্রকল্প দিচ্ছে আপনাদের বাড়ি মা
চোরের প্রকল্প, চোরের প্রকল্প, প্রকল্প মানে চোরের প্রকল্প।
আপনি কাকে দেখতে চান?
নওশাদ সিদ্দিককে দেখতে চাই।
কেন মমতা ব্যানার্জি এত উন্নয়ন করছে রাস্তাঘাট এবং মায়েদের
এর কোনো উন্নয়ন নেই, দেখতে পাচ্ছি না। নামে উন্নয়ন, কাজে কোনো কিছু হচ্ছে না।
আপনি কাকে চান?
আমি তো নওশাদ সিদ্দিকী ছাড়া তো যতদিন বাঁচবো হয়তো করবো না। আমার জীবন মানে নওশাদ সিদ্দিকীর সঙ্গে জড়িয়ে পড়েছে, ওনার ভালোবাসা আমার মানে খুব এ করে দিয়েছে আর কি। ও ছাড়া আমি কাউকে ভোট দিব
কেন দিদি আপনাদের এত উপকার করছেন, এত উন্নয়ন করছেন, তবু দিদিকে দেবেন না কেন?
দিদিকে দেবো না এই কারণে, আমি এই আমি এমন একটা মানে মানুষ, আমি ভ্যান ফ্যান চালিয়ে খাই, কিন্তু আমার অনেক কিছু ওই আমফান ঘর পুরো উড়ে চলে গেছে, আমার মানে একদম কোনো মানে এ করেনি, সেই জন্য ওকে একদম মানে ধিক্কার দিয়ে দিচ্ছি। ওর একদম এখানে কোনো গাজীপুরে একটাও কোনো কথা চলবে না টিএমসির এখানে। হ্যাঁ,
আপনি ভ্যানে রোডে গেলে কি কারো ট্যাক্স দিতে হয় নাকি দশ টাকা করে?
ও ওই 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 জন্যে তো আমি তো আমার সেই স্ট্যান্ড ছেড়ে দিচ্ছি, ওই চোরেদের জন্যে, ওই টিএমসি চোরেদের জন্যে স্ট্যান্ড ছেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি তো ওই গ্রামে গঞ্জে তো মাল ফাল বইছি, ওই বালি ইট পাথর এই সবগুলো বইছি, কোনো রকম এখন চলছে।
তা আপনি বালি বয়েছেন, আপনার বালির ভাগ চাইনি?
আর বালির ভাগ চার ওর তো সুযোগ আর দিচ্ছি না, ওর তো আর সুযোগ দেবও না। এখন আমরা ভাইজান ছাড়া কাউকে চাই না, ভাইজান ছাড়া আমরা ভোট কাউকে আর দেবো না, আর দিচ্ছি না।
আমরা কোর্টের প্রতি ভরসা রাখি, আমরা দেশের সংবিধানকে ভরসা রাখি, মান্যতা দিই মহামান্য বিচারপতি, এবং তারা বিচার ন্যায় করেন, নিশ্চিত যুগিসা নির্দোষী তিনি ছাড়া পাবে অবশ্যই আমাদের বিশ্বাস।
নুসরত জাহান বসিরহাটের এমপি এবং সন্দেশখালীর ভিতরেই, কিন্তু নুসরত জাহান এত বড় যেটা সন্দেশখালীর বিষয় নিয়ে এত বড় কাণ্ড ঘটে গেল, তিনি সন্দেশখালীতে একবারও যাননি, এই বিষয়ে আপনি কি বলবেন?
দুঃখজনক ব্যাপার, আমরা যাদেরকে ভোট দিচ্ছি জনপ্রতিনিধি করে, যারা এনআরসি এমপিআ এই দেশকে রক্ষার জন্য যাদেরকে আমরা পার্লামেন্টে পাঠাচ্ছি বিজেপির বিরুদ্ধে, তারা গিয়ে দেখছি ভেতরে সেটিং করে বিজেপির সঙ্গে একই পার্লামেন্টে বসে বিজেপির সঙ্গে কথা বলছে, বাইরে এসে বলছে বিজেপি বিরোধী, ভেতরে কিন্তু বিজেপির সঙ্গে বসে চা খাচ্ছে। তাই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব বলেছিল যে আমাদের কলকাতার আমাদের যে রাজ্যসভা আছে, রাজ্যসভায় যে বসে বৈঠক হয়, দুশো চুরানব্বইটি এমএলএ সাহেব যায়, ভেতরে একটা টিভি লাগানো, কোন বিধানসভার জন্য তার এমএলএ কি বক্তব্য রেখেছে, কি চাইছে মানুষের জন্য। কিন্তু আমরা দেখছি সেই মমতা ব্যানার্জি মাথা নিয়ে বলল না সেখানে, কারণ ভাইপো কোটি কোটি টাকা আত্মসাৎ করছে ডায়মন্ড হারবার সাংসদ হয়ে, এবং ওদিকে নুসরাত জাহান তো দূরের কথা। আমি যেই লোকসভায় দাঁড়িয়ে আছি, এই লোকসভা হচ্ছে মথুরাপুর লোকসভা, চৌধুরী মোহন জাতুয়া তিনবারের এমপি, আমরা তাকে পাঁচ বছর একবারও দেখতে পাই না। আপনি তো আমাকে অনেক দূরের কথা বলছেন, কিন্তু আমার এলাকাটা আমি চৌধুরী মোহন জাতুয়াকে কোনোদিন দেখিনি।
আচ্ছা, আজকের প্রোগ্রামে নওশাদ সিদ্দিকী ঘোষণা করলেন হয়তো মথুরাপুর লোকসভায় প্রার্থী দেবেন আইএসএফ এর তরফ থেকে, তো আপনাদের এখানে আইএসএফ এর সাড়া কতটা?
আমরা আত্মবিশ্বাস, মানুষের অধিকারের কথা বলছে নওশাদ সিদ্দিকী, আত্মবিশ্বাস। মিডিয়ার বন্ধুদের আমরা একবার ঘোষণা করে দিতে চাইছি যে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আমরা আজও দিলে জিতবো, কালও জিতবো। ভোট ঘোষণা হবে, আইএসএফ ক্যান্ডিডেট নাম ঘোষণা হবে। আমরা এখান থেকে আইএসএফ তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমরা যত শক্তি আছে এক হয়ে আমরা পরাস্ত করে তৃণমূলকে এখানটায় চিরবিদায় করে দিয়ে দেবো।
শাহজাহানকে ছাড়া পাবে বলে মনে করছেন?
আরে মমতা ব্যানার্জির চাল তো এটা, এটা মমতা ব্যানার্জি ঘরের চাল, যখন বার করবে তখন খাবে। মমতা ব্যানার্জি ঘরের মুরগি, যখন পারবে পেছন ভাই কাটতে পারে, পা ভাই কাটতে পারে, গলা ভাই কাটতে পারে, ঘাড় ভাই কাটতে পারে। শাহজাহান তো মমতার বডিগার্ড। এই শাহজাহান, শওকাত, আরাবুল, জাহাঙ্গীর এরা হচ্ছে মমতা ব্যানার্জির ডান হাত। এরা যেটাই করবে মমতা ব্যানার্জি সেটাই মানতে হবে, কারণ এদের দ্বারা মমতা ব্যানার্জি এদের নেতা। এরা চুরি ডাকাতি সব মমতার কাছ থেকে শিখেছে।
আর কারো কিছু আছে প্রশ্ন? দিল্লিতে নুসরত জাহান যখন যান, বিরোধী দলের তেনারা বলছেন তিনি নাকি ওখানে টিকটকে ব্যস্ত থাকেন।
অবশ্যই সঠিক কথা বলেছে, একদম রাইট কথা। দিল্লিতে যখন যান, আমাদের যাওয়ার কথা ছিল পঁচাশি শতাংশ মানুষ সাংসদে, তারা তাদের দুঃখ বিক্ষের কথা বলবে। একটা লোকসভায় বর্তমান সময় মিনিমাম চোদ্দ লক্ষ ভোটার, এই চোদ্দ লক্ষের মানুষের মাথায় একজন হয় যিনি জনপ্রতিনিধি আমরা পার্লামেন্টে পাঠাই। কিসের জন্য? একটা চাকরি ব্যবস্থা, একটা রাস্তাঘাটের ব্যবস্থা, একটা রেলের ব্যবস্থা। আজকে যিনি সাংসদ এই মথুরাপুরে, তানার দ্বারা একটাও কাজ হয়নি। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা যে চারটে সাংসদ আছে, একটা সংখ্যালঘু সংসদ বলে আপনারা কোথাও দাবি করতে পারবেন না। এখন বলে সংখ্যালঘু, সংখ্যালঘুদের নেতা ডায়মন্ড হারবার তো আপনারা বলছেন বারবার, ডায়মন্ড হারবার সিপিএম অনেক সময় সংখ্যালঘু সিট দিয়েছিলেন, সংখ্যালঘু সম্প্রদায় থেকে ক্যান্ডিডেট করেছিল লোকসভায়, কিন্তু মমতা ব্যানার্জি সংখ্যালঘু বলে দক্ষিণ চব্বিশ চারটে সিটে একটা কি জুড়লো না? আমরা তো দাবিদার, যদি আমরা সাতাশ হই, তিয়াত্তর এমএলএ দাবিদার, তেরোটা এমপির দাবিদার ভাগ হিসেবে আমরা পাই, কিন্তু মমতা ব্যানার্জির রাজত্ব আমাদের বিয়াল্লিশটা বিধানসভা ক্যান্ডিডেট দেওয়া হয়। তাহলে মমতা ব্যানার্জি কি সংখ্যালঘুদের মারার পরিকল্পনা করছে? এর জন্য সব দায়ভার ভাইপো আর পিসির নিতে হবে।
আপনার পরিচয়?
আমার নাম জাকির হোসেন মোল্লা, কুলপি ব্লক কমিটি is.